তো এটা হচ্ছে গিয়ে পেয়ারার ভর্তা। আমরা প্রায় সি লেভেল থেকে 1000 ফিট উপরে আসছি অ্যাপ্রক্স, এটা আসলে পারফেক্টলি না। আমরা যাবো হচ্ছে গিয়ে ওই যে ওই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়, এদিক দিয়ে যাবো।
পিছনে একটা বাদুড়, একটা বাদুড়, এই যে এখানে একটা বাদুড়।
ওরে বাপ রে, বাদর, ও যে কোনো কিছু নিয়ে নিতে পারে, মোবাইল এবং ভর্তা টর্তা সব। যাই হোক, এই যে আমার ভর্তা নিয়ে নেওয়ার আগে একটা ছবি দেখালাম। এবং ওই আমরা ওই ডাউন হিল থেকে আসছি, ওই যে ডাউন হিল নিচে দেখা যাচ্ছে, ওখান থেকে আমরা এদিক দিয়ে আসলাম। এই যে আমাদের টিম লিডার সাইদুল, আর ক্যামেরার পেছনে আছে আমাদের ভাতিজি সাইদুলের মেয়ে, আর এটা হচ্ছে গিয়ে ভাগ্নি। আর আমি হচ্ছে গিয়ে একদম নতুন একজন অভিযাত্রী। সো সবাইকে পাহাড়ের 1000 ফিট উঁচু থেকে পেয়ারা ভর্তার শুভেচ্ছা, যেটা বানিয়েছে আমাদের এই বড় ভাই। চমৎকার স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যখন আসবেন ট্রাই করবেন। নো
নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, প্রায় 1200 ফুট বা 1000 প্লাস ফিট উপরে আমরা এখন আছি চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়।
এই যে পরের দিন চলে আসবা বা আরেকদিন থাকতে মন চাইলে আরেকদিন থাকলা আরেকটা রিসোর্টে, এই আছে।
এ আর একটা টেল বাকি আছে, এরপরে আমরা উঠে যাব। ওই যে আমাদের
আর খাগড়াছড়ি শহরে আইসা ওইখানে আলুটিলা গুহা আছে, বিশাল ঝর্ণা আছে, কিন্তু পানি এখন থাকবে না রিসেন্ট ঝর্ণায়,
টিমের যে পথ প্রদর্শক সাইদুল সাহেব, আর এটা হচ্ছে গিয়ে আমাদের ভাতিজি সাকিন, আর এটা হচ্ছে আখি।
এই আর কি। একদিন তুমি খাগড়াছড়ি থাকলে, একদিন সাজেক থাকলা, এই দুই দিন।
হ্যাঁ ভাই, আপনার কি দোকান বন্ধ হয়ে গেল না?
ওইখান থেকে একটু পরে যেতে পারবো রাঙামাটি,
আচ্ছা, 70 টাকা, 70 টাকা ব্যাগ কই? আচ্ছা দিচ্ছি, এক মিনিট। হ্যাঁ, এই যে ভাইয়ের কাছ থেকে পানি নিলাম একটা, 70 টাকা দাম, খুব সস্তা, বেশি না, পাহাড়ের এত উপরে এটা 100 টাকা রাখা উচিত ছিল।
ওইখান থেকে রাঙামাটি বললাম কাপ্তাই লেক একই না, ওটা পাশাপাশি দুই জেলা, খাগড়াছড়ি থেকে রাঙামাটি জেলাটা কাছে।
যাই হোক, সো বাকিটা ইনশাল্লাহ এই যে চূড়া চলে আসছি, এই সামনে একটা মন্দির আছে, ইনশাল্লাহ জোহরের নামাজটা ওখানে গিয়ে পড়বো।
ওই সাজেকে পাহাড় নাই, সাজেকে গাড়ি যেতে
সো ইনশাল্লাহ will see there. Allah Hafiz, thank you so much, pray for us.
বান্দরবানে পাহাড় ওদিকে তো গাড়িতে উঠান যায়, ওদিকে আর হাঁটা লাগে না।
হ্যাঁ, thank you, thank you.
Nilgiri Nilachal.
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা এখন অলমোস্ট চূড়ায়।
আঙ্কেল আপনার লাঠিটা একটু দেন, রেখে দেন।
হ্যাঁ, এই নেবো। ওকে, আমার বাতিজি সাইদুলের মেয়ে, সাইদুল কাপড় খোলা শুরু করছে। সে সবসময় যখন কোনো পাহাড়ের চূড়া সামিট করে তখন কি ওখানে কাপড় খুলে ফেলে, সরি গেঞ্জি খুলে ফেলে। সো সাইদুল কিছু বলো। আইসো।
অনেকদিন পর পাহাড়ে আসছি তো, পাহাড় আসলে অনেক আদর দিচ্ছে,
আলহামদুলিল্লাহ।
সমস্যা নেই, শেষ পর্যন্ত সময় লাগবে, আস্তে আস্তে উঠবো আজকে, তারা নেই এত।
হ্যাঁ, আমাদের হাতে সময় আছে, আমরা আস্তে আস্তে উঠবো। এবং আমরা উঠবো কোথায় জানেন? আমরা এসেছি হচ্ছে কি এই ডাউন হিল থেকে। এই যে এখানে ডাউন হিলটা অবশ্য দেখাতে পারতেছি না, পুরো একদম নিচে। এগুলি সবই আসলে ছোটো বড় পাহাড়, ছোটো ছোটো।
আমরা অবশেষে আমাদের গন্তব্য
এই আমাদের ওই জায়গাটা দেখাচ্ছি, কিন্তু তার আগে দেখে আমরা যাবো কোথায়। এই যে আমরা এই চূড়াটা যাবো, হ্যাঁ, এই যে এখান দিয়ে পথটা, এই যে এখান দিয়ে একটু ডাউন হিল, তারপর আবার আপহিল করে একদম সরাসরি আপহিল। সো ওইখানে বোধহয় 200 লেস দেন 200 আছে, আর আমরা 1000 প্লাস আমরা ক্রস করে এসেছি। সো এই জায়গাটায় আমরা যে আমাদের ফেলে আসা পথটা ওইটা দেখাচ্ছি, ওইটা মোস্ট প্রবাবলি এই জায়গাটা, এখানে যেটা দেখতে পাচ্ছি এই ডাউন হিলটা থেকে মূলত আমাদের উপরে আসা। In fact not this one, একটু রাইটে হবে এটা, ইয়া লেফটে হবে। So will see, then মূল চূড়া থেকে আমরা আবার শ্যুট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। But overall it was a very good experience for me, but it was very hard. তো ইনশাল্লাহ নো প্রবলেম, আমরা এটাকে শেষ করে দেন হচ্ছে গিয়ে ফাইনাল একটা শ্যুট করবো। Thank you so much everyone, and it will be very memorable for me. Okay, আল্লাহ হাফেজ। আমার ব্যাকআপ নেই ক্যামেরাতে, সো আজকে আর লম্বা করবো না। আসসালামু আলাইকুম। আমরা almost there, so will start again ইনশাল্লাহ, but I can show you something. যে আমরা ওই মন্দিরটা ছিলাম, ওই মন্দির থেকে এখন মূল মন্দিরের কাছাকাছি চলে এসেছি। কাছাকাছি বলতে একদম this is the last step, <laughs> wait, last step. So এরপরে আর কিছু না, জোহরের নামাজটা আদায় করবো ইনশাল্লাহ, এরপর ব্যাক করবো ডাউন হিলে। ভেরি কেয়ারফুলি নামবো, কারণ আমার যে রাস্তা সেদিক দিয়ে অল্প একটু আমরা উঠে দেখে এসেছিলাম কী অবস্থা। Experience was not good, but ট্রেকিংয়ে এটা খুবই স্বাভাবিক। What ever, আমি 3000 প্লাস হাইকিং করেছি, কিন্তু এতটা কষ্ট হয়নি, পুরোই খাড়া। আর কত দূর?
আর বেশি নাই।
ওয়াও, অলমোস্ট there না বলছি।